নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay এবং আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। দেখুন, আমি এই ভিডিওতে আপনাদের কাছে গ্রহণ বিষয়ক কিছু বিশেষ ইনফরমেশান দিতে চলেছি বা দিতে এসছি। পুরো ভিডিওটা শুনে নিন। আপনাদের আমি একটা ভিডিও যেটা করেছিলাম ওখান থেকে বহু কনফিউশন তৈরি হয়েছে, তো বিশেষ কাজগুলো এবং কিভাবে চলা উচিত সামগ্রিকভাবে আপনাদেরকে এই ভিডিও দেবো। কারণ একশো বছর পর দোল পূর্ণিমায় গ্রহণ হচ্ছে, হুম তো এটা তো একটা চাপেরই। আবার কিছু ক্ষেত্রে কি হতে পারে না পারে সবটা আপনাদেরকে বলে দিচ্ছি, কিভাবে সতর্কতা নেবেন, কি সতর্ক থাকবেন, এই এই টিপস বা টোটকাগুলো, ইনফরমেশানগুলো একটু তুলে ধরি। আপনাদের চ্যানেল বলার কিছু নেই, রেগুলারলি আপডেটগুলো আসে, দেখতে থাকুন। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে যোগাযোগ রাখবেন, কথা বলবেন, অসুবিধা নেই। তাহলে দেখুন, পূর্ণিমা শুরু হচ্ছে চব্বিশে মার্চ দু হাজার চব্বিশ সকাল নটা চুয়ান্ন মিনিট থেকে পঁচিশে মার্চ দুপুর বারোটা উনত্রিশ। তাহলে আমরা ধরবো কবে? দেখুন, ধরা হয় ভোরবেলা, ভোরবেলা থেকে আমাদের বাংলা ক্যালেন্ডারটা গ্রাহ্য হয়, ইংরেজি হলে রাত্রেবেলা রাত বারোটা থেকে। তো যেহেতু চব্বিশ তারিখে ভোরবেলাতে গ্রহণ পূর্ণিমা লাগছে না, তাই আমরা দিনটা যেটা সকালবেলাটা পাবো সেটা হচ্ছে পঁচিশ তারিখে সকালবেলা। তাই মেনলি যে কোনো পূর্ণিমার কাজগুলো পঁচিশ তারিখেই হবে। কিন্তু এখানে একটা ডাউট রয়েছে যে যেহেতু এই দিনে গ্রহণ লাগছে বা গ্রহণের প্রভাব থাকছে, গ্রহণের টাইমটা বুঝবেন পঁচিশে মার্চ সকাল দশটা তেইশ থেকে তিনটে দু মিনিট দুপুরবেলা বা বিকেলবেলা। এবার এখানে আপনারা বলবেন যে কোথায় চন্দ্র তো আকাশেই নেই, দেখতে পাচ্ছি না, গ্রহণ কি? আমাদের এখানে যখন আলো, সে কোনো একটা জায়গায় তো অন্ধকার, কোনো একটা দিকে তো অন্ধকার চলছে পৃথিবীর কোনো একটা প্রান্তে। তো আমরা, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, ভারত বা আমাদের পার্শ্ববর্তী দেশগুলো গ্রহণ দৃশ্যমান নয়। যেহেতু গ্রহণ দৃশ্যমান নয়, দেখতে পাবো না আমাদের চোখ দিয়ে, সে কারণে সূতক কিন্তু ভ্যালিড নয় বা সূতক ভ্যালিড হবে না, এটা বুঝুন। তাই দশটা তেইশ, আমরা বাঙালি, আমরা দু পাঁচ মিনিট লেট করি, এদিক ওদিক করি, তাই আপনারা দশটা পনেরো ধরে চলুন। যাবতীয় কাজগুলো, যাবন্তক কাজগুলো আপনারা দশটা পনেরোর মধ্যে মিটিয়ে নিন। কারণ দশটা পনেরো টার্গেট নেবো, তবে আরও পাঁচ মিনিট ধরি, দশটা তেইশ যেহেতু, সোজা সাপটা কথা। তো পূর্ণিমার নারায়ণ পুজো বাড়িতেই হবে, বহুজনের বাড়িতে হবে, এক নম্বর কথা। এবং দোল পূর্ণিমার কিছু স্পেশাল পুজো পাঠ অনেকে করেন, সত্যনারায়ণের ব্যাপার রয়েছে, তো এই কাজগুলো এর মধ্যে করাটা উচিত হবে বা করবেন সকাল দশটা তেইশের আগে। এবার আমি পাঁচটা কাজ করতে বারণ করব, বিশেষ পাঁচটা কাজ করতে বারণ করব, পাঁচটা সাবধানতা নিতে বলবো, সেটা লাস্টে আসছি। যেগুলো আপনারা আর একটা ডাউট রয়েছে যে খাওয়া যাবে কি না, প্রেগনেন্সি যাদের চলছে, যাদের বাচ্চা, শিশুরা বা বা এজেড পারসনরা, তাদের ওষুধের ব্যাপার থাকে, এগুলো বয়স্ক এবং বৃদ্ধ তাদের ক্ষেত্রে কোনো বাচ বিচার নেই। তবে যেহেতু গ্রহণ চলবে, গ্রহণের ব্যাপার স্যাপারগুলো চলবে, সেই কারণে আপনারা চেষ্টা করবেন ওই সময়গুলো খাবারগুলোকে যতটা হালকা হয়ে যায়, হালকা খাবার খাওয়ানোর, মেডিসিন বা ইত্যাদি জাতীয় প্রোডাক্টগুলো, এইগুলো যেগুলো রয়েছে সেগুলোকে আপনারা ইজিলি ইনটেক করতে পারেন, কোনো অসুবিধা নেই, কোনো প্রবলেম নেই, কোনো বাজ বিচারের জায়গা নেই। তো এটা একটা দিক গেল। প্রেগনেন্সি যাদের চলছে তারা একটু সাবধান, দু তিনটে জিনিস, শুয়ে না থাকুন, বেশি বাইরে বাইরে না ঘোরা ব্যবস্থা করুন। দোল চলবে তো আনন্দের একটা ব্যাপার রয়েছে, চারিদিকে উৎসব বা ইত্যাদির ব্যাপার রয়েছে, তো এগুলো একটু দেখে নিন যাদের প্রেগনেন্সি চলছে। আর ধারালো জিনিসপত্রর ব্যবহার না করুন, ধারালো। আর দেখুন এমনিতেই একটা আনন্দের তিথি, উৎসব, দোল পূর্ণিমা, দোল এবং রঙের রঙের উৎসব, তো আনন্দ থাকবো। আপনারা হতাশা, ডিপ্রেশন, নেগেটিভ থটস এই একটা দিন কিন্তু বর্জন করে দিন অবশ্যই। খাওয়া দাওয়া একটু হালকা খাবার খান, আর দুগ্ধ জাতীয় প্রোডাক্টগুলো অ্যাভয়েড করাটা বেটার হবে। তাহলে কোন কোন কাজগুলো করবেন না, আমি বিশেষ পাঁচটা সতর্কতা অবলম্বনের কথা বলছি, বিশেষ পাঁচটা সাবধানতা সতর্কতা অবলম্বনের কথা কিন্তু বলছি। তো এই পাঁচ সতর্কতা নিতে হবে। এক হচ্ছে গ্রহণ চলাকালীন বলা হয় আগুন জ্বালতে নেই। হ্যাঁ, আগুন জ্বালতে নেই মানে রান্না বান্না ইত্যাদি যে সমস্ত কাজগুলো রয়েছে, রান্না বা রান্না সামগ্রীর যে কাজগুলো রয়েছে, অন্তত চেষ্টা করুন ওই ওই টাল আগে মিটিয়ে নেওয়ার, এবং এটা কিন্তু ফলো করুন। যে কোনো আগুনের কাজ, আগুনের সামনে গিয়ে কাজগুলো মিটিয়ে নেওয়ার ব্যবস্থা করুন দয়া করে। দু নম্বর হচ্ছে ধারালো জিনিসপত্রের ব্যবহার না করুন, ছুরি কাঁচি ইত্যাদিগুলো। এই এটা সেকেন্ড পয়েন্ট, যে এই জিনিসগুলোর ব্যবহার কম করুন, না করুন, বেটার হবে। ধারালো জিনিস, ধারালো জিনিসপত্রের ব্যবহারগুলো যতটা সম্ভব চেপে দেওয়াটা প্রয়োজন। দু নম্বর সাধারণ মানুষজনদের ক্ষেত্রে, হ্যাঁ, এইগুলো একটু না করুন। তিন নম্বর হচ্ছে বড় এই গ্রহণের সময়, অর্থাৎ সকাল দশটা তেইশ থেকে তিনটে দুই, এই যে সময়টায় বড় ট্রানজাকশান এবং ধার দেনা অবশ্যই না করুন। ধার বা দেনা এবার যারা অনেকে অনলাইন ট্রান্সফার করেন বা এগুলো, সেগুলো দেখতে পারেন, দরকার থাকলে করবেন, কিন্তু ধার বা দেনা না করুন, আটকে যেতে পারে বা ফেঁসে যেতে পারেন, এটা কিন্তু খেয়াল রাখবেন। চার নম্বর পয়েন্ট, তিন নম্বর বললাম, চার নম্বর পয়েন্ট হচ্ছে কোনোভাবে কোনো পারিবারিক কলহ, সেটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যত তিক্ততাই হোক, বাড়ির মানুষগুলোর মধ্যে যতটা তিক্ততাই হোক, না করুন। এই এটা কিন্তু ফলো করুন, কোনো রকম ঝামেলা, ঝগড়া, অশান্তি, বিবাদ না করুন। এটা কিন্তু চার নম্বর পয়েন্ট। আর পাঁচ নম্বর পয়েন্ট, নাম্বার ফাইভ, এই পয়েন্টটা কিন্তু ভীষণ রকমের সতর্ক থাকবেন এবং ভীষণ সাবধানে এই পয়েন্টটাকে ব্যবহার করবেন। সেটি হচ্ছে এই সময় দেবতার বিগ্রহ ছোবেন না গ্রহণ চলাকালীন। দেবতার বিগ্রহ মন্দিরে যেতে, মানে যদি মন্দিরে যেতেই হয়, পুজো পাঠ করতে হয়, তাহলে ওই বারবার বলছি দশটা তেইশের আগে। আর দেবতার বিগ্রহ এই সময় না ছুন, ছোবেন না দয়া করে। রাধাকৃষ্ণর মন্দিরে যাব বা ইত্যাদি, তো আমরা অনেকেই অনেক জায়গায় যাব, তো বিগ্রহ ছোবেন না। অনেক জায়গায় গ্রহণে বিগ্রহ ঢেকে দেওয়া হয়, জানি না কোথায় কি হবে, কিন্তু ছোঁয়া যাবে না। যদিও সূতক ভ্যালিড নয়, খুব জোরালো গ্রহণ নয়, বাট এইটুকুকে একটু ফলো রাখবেন বা ফলো করবেন। দুটো কাজ করতে হবে, দুটো বিশেষ কাজ করতে হবে। এই দিন সম্ভব হলে দান করবেন, দান করবেন সম্ভব হলে দুটো, এই দুটো কাজ করবেন আপনার সামর্থ্য মতো। দেখুন আমার সামর্থ্য, ধরুন আমি পাঁচশো টাকা উপার্জন করি, তাহলে আমার সামর্থ্য পঞ্চাশ টাকা দেওয়া তো যায় মানুষজনদের জন্য, সমাজের জন্য বা ইত্যাদি। দান করবেন, দু টাকা নয়, এক টাকা নয়। কেউ হাত পেতে কিছু চাইলো, যদি কিছু চায় ফিরিয়ে দেবেন না। অনেক সময় দেখবেন অনেকে রাস্তাঘাটেও আমরা যখন চলি এসে বলে যে খাবো, কিছু খাওয়া দাও, একটু পয়সা দাও খাবো। এরা, আমি ধরে নিলাম এরা মিথ্যে কথা বলছে, ধরে নিলাম, কিন্তু তাও চেষ্টা করা উচিত, যেহেতু খাবার অন্ন কথা বলছে, তাই কাউকে খালি হাতে ফেরানো উচিত না। ধরুন আমরা রাস্তায় যখন বেরোই, আমরা কত ফালতু খরচা করি, হোটেলে ঢুকি পাঁচশো হাজার দু হাজার বিল করে দিই। কেউ যদি খেতে চাইছে সে না খাক, আপনার জানারই দরকার নেই, উদ্দেশ্যটা নিয়ে বলছে কি খাওয়ার, তো খাওয়ার জন্য কিছু হলেও দেয়া উচিত। এবং এই দিন কিছু দান করবেন। এক। দু নম্বর হচ্ছে সম্ভব হলে নিরীহ পশু পাখি বা এদেরকে কিছু খাওয়াবেন, নিরীহ পশু বা পাখি। এবং চেষ্টা করবেন, ধরুন বাড়ির ছাদ রয়েছে, ছাদে একটু একটু একটা বাটি করে একটু জল রাখার, জল ধরবো কি পাখির এসে ওই জলটি খাবে, গরমের দিন পড়ছে, পাখিরা এসে খাবে, রাহুর প্রভাব থেকে মুক্তি হবে এতে। তো এই দুটো কাজ কিন্তু অবশ্যই করুন আপনারা যারা গ্রহণের ব্যাপার রয়েছে বা গ্রহণ চলাকালীন এই দুটো কাজ করবেন। আগেও দিয়ে রাখতে পারেন যে পাখিরা এসে খেলো, কিছু খেলো, একটু জল খেলো, দু চারটে দানা যদি কিছু একটু মানে ধরুন দানা শস্য যারা পাখিরা যেগুলো খায়, একটু চাল বা ইত্যাদিগুলো যদি একটু ছড়ানো যায়, খরচা তো এমন কিছু হবে না। এই দুটো পয়েন্ট কিন্তু একটু করে দিন। তো এইটা এইটুকু একটু ফলো করুন, এর থেকে বেশি টেনশন নেওয়ার দরকার নেই। আর মিল্ক রিলেটেড প্রোডাক্টগুলো এই সময় অ্যাভয়েড করবেন। এবার বলবেন বাচ্চারা যারা ব্রেস্ট ফিডিং করে মায়েদের, তারা কি করবে? তারা খাবে, তাদের কোনো বাছ বিচার নেই। শিশু নারায়ণ, পাঁচ বছর পর্যন্ত শিশুদের নারায়ণ ধরা হয়। নারায়ণের উপর রাহুর কি প্রভাব পড়বে এটা বুঝুন, গ্রহণের কি প্রভাব পড়বে। তো এইটুকু একটু মেনটেন করুন, তাহলে এটুকুই থাক। আশা করছি ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে ফাইভ পার্সেন্ট হলেও সাপোর্ট দেবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে, আপনাদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা রইল, অভিনন্দন রইল। নমস্কার।